প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি Apon আজকে আপনাদের মাঝে আরো একটি তিন মিনিটের গল্প নিয়ে হাজির হলাম। আজকের গল্পটি হচ্ছে, দুইটা বন্ধু একটা পথ দিয়ে যাচ্ছিল, বলতে পারেন যে একটা মরুভূমি দিয়ে যাচ্ছিল। মরুভূমি দিয়ে যেতে যেতে তারা গল্প করছিল, তো একে অপরের সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছিল আর কি, একটা বিষয় নিয়ে মনোমালিন্য হচ্ছিল। তো প্রথম বন্ধুটি দ্বিতীয় বন্ধুটিকে একটা থাপ্পড় মেরে দিল, একটা মুখে চড় মেরে দিল, রাগ চেক দিতে না পেরে। প্রথম বন্ধুটি যখন দ্বিতীয় বন্ধুটিকে মারলো, দ্বিতীয় বন্ধুটি একটা বালির উপরে লিখলো যে আমার সবচেয়ে কাছের বন্ধু আজকে আমাকে চড় মেরেছে। প্রথম বন্ধুটি দেখলো যে ও লিখলো। এরপরে আবার তারা যাচ্ছে, যেতে যেতে কথা বলছেন একজন আরেকজনের সাথে। তো যেতে যেতে আবার একটা সামনে পুকুরের মতো একটা জায়গা, বিপজ্জনক একটা জায়গা, সেইখানে ওই দ্বিতীয় বন্ধুটি না দেখতে পেয়ে পড়ে যাচ্ছিল। তো সে কোনো রকমে একটা কিছু ধরে ঝুলে রইলো, তাকে বাঁচানোর আসলে কেউ ছিল না, শুধু প্রথম বন্ধুটি ছাড়া। কিন্তু প্রথম বন্ধুটি মনোমালিন্যের কথা কিন্তু মনে রাখেনি, সে তাৎক্ষণিক গিয়ে ওকে হাত ধরে টেনে উপরে তুলে ফেললো। তুলে ফেলার পরে দ্বিতীয় বন্ধুটি ওই একটা পাথরে খোদাই করে লিখলো যে আমার সবচেয়ে কাছের বন্ধু আজকে আমার প্রাণ বাঁচিয়েছে। প্রথম বন্ধুটি একটু অবাক হলো, বললো যে আচ্ছা, প্রথমে আমি যখন তোকে মারলাম তুই বালির উপরে লিখলি, আর এখন তোকে বাঁচালাম তুই পাথরের উপরে লিখলি, এটার কারণ কি? তো দ্বিতীয় বন্ধুটি বলল যে তুই আমাকে মারলি, এটা আমি বালির উপরে লিখেছি যাতে করে একটু পরেই ওই লেখাটা মুছে যায়, আর এইটা আমি পাথরের উপরে লিখেছি, এটা এত বড় উপকার আমার প্রাণ বাঁচানো, বা এটা বড় মাপের একটা উপকার, এইটা যাতে কখনো না মুছে, এটা আমার মনেও যেন পাথরের মতো লেখা থাকে, মন থেকে যেন ওই মাটির লেখাটা বা ওই বালির লেখাটার মতো যেন ওই বিষয়টা ধুয়ে যায় যে তুই আমাকে মেরেছিস। গল্পটা এখানেই শেষ। গল্পের উপলব্ধিটা হচ্ছে আমরা কাছের লোকদের মূল্যায়ন করতে পারি না। যারা কাছের লোক তারাই কিন্তু বিপদে এসে বাঁচায়, ওই বন্ধুটির মতো। তারা যেমন ছোটখাটো বিষয় নিয়ে আমাদের সাথে মনোমালিন্য করে, ছোট্টখাটো বিষয় নিয়ে আমাদের মনে ছোট আঘাত দিতে পারে, সেটা কিন্তু মনে রাখা উচিত না। কারণ বিপদের সময় ওরাই তো বড় উপকার করবে। আপনি ভাবেন যে আপনার বিপদের সময় মা বাবা, বড় ভাই বোন বা কাছের মানুষ যে সবচেয়ে এগিয়ে আসে, সে যদি আপনাকে একটা থাপ্পড় মারে, সেটা আপনার মনে রাখা উচিত না। বা কাছের কোনো বেস্ট ফ্রেন্ডও হতে পারে, যদি আপনার দুঃখে সেও কাঁদে বা আপনার বড় মাপের কোনো সমস্যায় সে এগিয়ে আসে আপনার সমস্যা সলভ করার জন্য, তাহলে তার ছোটখাটো কোনো আহ একটু মনক্ষুণ্ণ করা কথা বা ছোটখাটো আঘাত, এগুলো মনে রাখতে হয় না। এগুলো বালিতে লেখার মতো লিখতে হয় যাতে ধুয়ে যায়, যাতে মনে না থাকে।
আর তার উপকারগুলো প্রায়োরিটি দিয়ে দিতে হয়। উপকারগুলো যেগুলো করে সেগুলো ওই পাথরে খোদাই করার মতো অন্তরে খোদাই করতে হয়। ছোট বিবাদ পুষে রাখতে হয় না, ছোট বিবাদ পুষে রাখলে সমস্যা। যারা আমাদের সঠিকভাবে মূল্যায়ন করে, আমাদের পাশে দাঁড়ায়, আমাদের আপন মানুষ, তাদের উপকারটা মনে রাখতে হয়। ছোটখাটো কথা তো চলার পথে হয়েই থাকে, সেগুলো মাথায় রাখতে হয় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।